এই একটা ভালোবাসার লাভ খাট।
আটশো টাকা গ্রামে। এই খাট ঘরে থাকলে ভাবির সাথে ঝগড়া হওয়ার দিন শেষ। প্রত্যেকটা মাল কিনলে ভাই দুই হাজার ডিসকাউন্ট থাকবো। সূর্যমুখী ভাই
ভাই রে ভাই, leg side head side same design.
same to same design থাকবে।
অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকা ফার্নিচার নিয়ে যাবেন। চারটা ডয়াকা পাল্লা, সম্পূর্ণ কাঠ ভাই।
ডরের ভেতর কি দিচ্ছেন ভাই? সম্পূর্ণ কাঠ, গ্যারান্টি দিচ্ছেন তো?
মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবো ভাই। তিরিশ বছর লিখিত গুণ পোকা গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে।
দুর্দান্ত একটা কালেকশন, ভালো জিনিস কেমন পিছনে রেখে দিচ্ছেন ভাই।
জি ভাই নিন। জি ভাই নিউ new collection আছে ভাই আমাদের। সিঙ্গেল বেলকনি ভাই, একের ভিতর দুই।
একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। সেগুন কাঠের গ্যারান্টি কত দিন দিচ্ছেন?
পঞ্চাশ বছর লিখিত গুণ পোকা গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে। সূর্যমুখী সেমি বক্স।
দুর্দান্ত একটা কালেকশন,
জি ভাই মাঝখানে স্যালাডিং গ্লাস, দুই পাশে দেড় টাকা ভাই।
পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই আলমিরা প্লাস মনে করেন ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর সব ভাই।
ভাই রে ভাই, একের ভিতর সব, দুর্দান্ত একটা কালেকশন।
এই দেখেন ভাই দুর্দান্ত কালেকশন ভাই, new collection ভাই। ওয়াল কিবের ভাই সেগুনের উপরে চারটে পাল্লা, নিচে তিনটা ডোরা দুইটা পাল্লা।
ভাই রে ভাই, ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভালোবাসার লাভ ভাই, যে সম্রাট শাহজাহানের ভাই।
চলে আসছে নিউ ফার্নিচারে,
জি আপনি অর্ডার কনফার্ম করলে চলে যাবেন আপনার বেডরুমে, একের ভিতরে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতর দুই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে পাপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
নতুন বছর উপলক্ষে না এইসব নতুন নতুন কালেকশন আনছেন,
জি জি ভাই নতুন বছর উপলক্ষে থাকতেছে নিউ new collection.
এবং নতুন বছর উপলক্ষে নিউ ধামাকা থাকবে না,
জি জি আমার শোরুমের নাম নাম হলো নিউ ফার্নিচার কালেকশন, থাকবে নিউ new collection.
এবং নতুন ধামাকাও থাকবে তো ভাইয়া?
নতুন ধামাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা মাল কিনলে ভাই দুই হাজার ডিসকাউন্ট থাকবো।
যে কোনো ফার্নিচার কিনলে
যে কোনো মাল কিনলেই থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি।
চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয় ভাইয়া?
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকা ফার্নিচার নিয়ে যাবেন।
আমাদের কোনো ভাইয়া যদি নিউ ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিবে।
আমাদের লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসিলা ব্রিজ পাড়া, Laboni point new furniture collection.
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে দেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি ভাই সেমি বক্স খাট ভাই, কলস ভাই, ডিজাইনটা দেখেন ভাই।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? সেমি বক্সের হবে, অসাধারণ ডিজাইন কিন্তু,
ভাই আমাদের মালে অবশ্যই অবশ্যই মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ভাই। মালটা বাসা যাইবো, মিস্ত্রি যারা যাচাই বাছাই করবেন আকাশমণি কিনা, ফিনিশিং দেখবেন, তারপর আমার টাকা দিবেন ভাই।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আবার বাসা যখন হোম ডেলিভারি দিব তখন আমি মিস্ত্রি দিয়ে দেবেন।
গ্যারান্টি দিচ্ছেন তো?
তিরিশ বছর লিখিত গুণ জি ভাই মার তো পঁচিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট ভাই, তেইশ হাজার।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত? মাত্র পঁচিশ হাজার, মাত্র তেইশ হাজার টাকা।
ভাই দুই হাজার ডিসকাউন্ট, প্রত্যেকটা মাল কিনলে দুই হাজার ডিসকাউন্ট ভাই।
এই একটা রাজকীয় মডেল খাট,
Head side leg side same কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি পাক্কা ফিটনেস পাক্কা।
ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস। এটা প্রাইস কত ভাই?
এটার ভিতরে মার তো আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
আট হাজার টাকা, চৌষট্টি জেলায়। এই একটা ভালোবাসার লাভ খাট।
চৌষট্টি জেলায় আটশো টাকা গ্রামে। জি ভাই এই খাট ঘরে থাকলে, এই খাট ঘরে থাকলে ভাবির সাথে ঝগড়া হওয়ার দিন শেষ, একদম শেষ ভাই।
ভাই রে ভাই, ঝগড়ার দিন শেষ, ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর থাকো ভাই, মার তো আঠাশ হাজার।
এটা প্রাইস কত ভাই? এই যে একটা সূর্যমুখী মডেল।
জি ভাই ভরপুর কালেকশন ভাই, সূর্যমুখী ভাই
ভাই রে ভাই, leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
same to same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এটা প্রাইস কত ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
আড়াই হাজার টাকা, চৌষট্টি জেলায়।
এই যে ভাই সূর্যমুখী সেমি বক্স।
দুর্দান্ত একটা কালেকশন।
জি ভাই মাঝখানে স্যালাডিং গ্লাস, দুই পাশে দেড় টাকা কিং সাইজের, মাত্র তেইশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
এটা তো কিং সাইজের। প্রাইস কত ভাই? তেইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
পঁচিশের মাল তেইশ, পঁচিশের মাল সস্তায় ফার্নিচার দিন ভাই একদম।
পঁচিশের মাল তেইশ পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি দামে খুচরো দিয়ে যাচ্ছেন এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই। জি ভাই, ওয়াল ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ডয়া, দুইটা পাল্লা হবে।
কিং সাইজের,
কিং সাইজ টু ভাগে ভাগ করা যাবে ইজিলি ইজিলি ভাই।
দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে। এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা, একদম ফ্রি থাকবো ভাই।
গাড়ি ভাড়া বেরিয়ে সারা বাংলাদেশ। এই ওয়ার্ডরোব ভাই, ডরের ভেতর কি দিচ্ছেন ভাই?
এই যে ভাই চারটা ডয়া একটা পাল্লা, সম্পূর্ণ কাঠ ভাই, মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবো ভাই।
সম্পূর্ণ কাঠ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
বাসায় মাল যাইব না, আমরা হোম ডেলিভারি দিব, তাও মিস্ত্রি দেবেন।
দেখেন ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই
মিস্ত্রি চ্যালেঞ্জে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, মাত্র বাইশ হাজার।
এটা প্রাইস কত ভাই? এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, গ্লাস টেলাস তো কিছুই নাই,
জি ভাই, সিঙ্গেল ব্যালকনি ভাই, ভিতরে সেলফ করা হোক, গ্লাস আমরা লাগিয়ে দিন ভাই, কম আমরা আমরা বাসার জায়গায় লাগিয়ে দেবো, আমরা নিয়ে যাবো।
অর্ডার কনফার্ম হলে গ্লাস লাগা দেবেন। এটা প্রাইস কত ভাই?
এবার মাত্র আঠারো হাজার।
এদিকে একটা চাল মডেলে দেখতে পাচ্ছি ভাই,
চাল মডেল ভাই, সিঙ্গেল ভিতরে ভাই, সিম্পলের ভিতরে, সস্তায় সস্তায় মাত্র পনেরো হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
স্যাম্পল তো অনেক গর্জিয়াস হবে। কি বলেন? চৌষট্টি জেলায় বাদ বাকি এটা ঘরে বসে দিবেন, আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো,
পাঁচশো টাকা অ্যাডভান্স করুন ভাই, ঘরে বসে দিতে পারবেন ভাই। ভাই বাড়তি ছাড়ার কোনো সুযোগ নেই ভাই, একদম কথা কাজে একটু পাবেন, একদম আকাশমণি আকাশমণি ভাই।
যেটা বলছেন এটাই। মাত্র পনেরো হাজার টাকা কাঠের ড্রেসিং টেবিল, তাও আবার আকাশমণি কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো, তিরিশ বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে।
এই যে পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এটাও পনেরো হাজার টাকা, চৌষট্টি জেলায়।
চৌষট্টি হাজার আটশো হাজার গ্রামে মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
এই যে একটা সিঙ্গেল ব্যালকনি ভাই, এটাও পনেরো হাজার, গাড়ি ভাড়া ফিরে চৌষট্টি জেলায়।
চৌষট্টি সেমি বক্স খাট দেন ভাই, সেগুনের, একদম চিটাঙ্গ সেগুন হবে ভাই।
সলিড ভাই রে ভাই, স্যাম্পলের মধ্যে যারা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাই, কিং সাইজ, পঞ্চাশ বছর লিখিত গুণফুকা গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে, লিখিত ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, সেগুন কাঠের গ্যারান্টি কত দিন দিচ্ছেন? লিখিত থাকবে। এটা প্রাইস কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার, সাথে ভাই ডেলিভারি ফ্রি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
চৌষট্টি হাজারের ভিতরে দেন ভাই, আরেকটা কালেকশন দেন ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, দুর্দান্ত একটা কালেকশন, ভালো জিনিস কেমন পিছনে রেখে দিচ্ছেন ভাই,
জি ভাই, নিন। জি ভাই, নিউ new collection আছে ভাই আমাদের কাছে, সম্পূর্ণ খরচ আমার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
রং মালিশ করে দিবেন তো? এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে একটা ভাই রাজকীয় মডেল খাট,
এই দেন ভাই, এই head side leg side form cutting simple থাকবো।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
আটষট্টি হাজার গ্রামে দেন ভাই।
এই যে একটা কালেকশন, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, সেমি বক্স, আড়াই ইঞ্চি পাক্কা ফিটনেস হবো ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস পাক্কা হবো ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা হবে রাউন্ড মডেল, আড়াই ইঞ্চি ফিটনেস। এটা প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আরেকটা আছে ভাই, দেন পঁয়ত্রিশ হাজার।
এই দেন সলিড কাঠের খাট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন কিন্তু।
সস্তায় ফার্নিচার দিন, সস্তায়, একদম সস্তায় ভাই। জি ভাই, এই দেখেন ভাই, দুর্দান্ত কালেকশন ভাই, new collection ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, দুর্দান্ত একটা কালেকশন, একদম new collection এটা, মাত্র পঁয়ত্রিশ হাজার। পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, সেগুন কাঠ ভাই, অরিজিনাল চিটাঙ্গ সেগুন হবে, পঞ্চাশ বছর লিখিত ভাই।
সেগুন কাঠের গ্যারান্টি কত দেন? পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, একদম ভাইরাল কালেকশন,
জি ভাই, এটা প্রাইস থাকবে পরিমণি ডিজাইন ভাই, এটা মা মাত্র পঁয়ত্রিশ হাজার,
পরিমণির খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
সাথে ডেলিভারি ফ্রি। এই দেন ভাই, সিঙ্গেল বেলকনি ভাই, একের ভিতর দুই,
একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
ভিতরে সেলফ করা থাকবে।
দেখেন ম্যাজিক লাগাই দিছে কিন্তু।
জি ভাই, মাত্র আঠারো হাজার ভাই, ডবল চার্জ সাথে থাকবে, সিঙ্গেল বেলকনি, ভিতরে সেলফ করা থাকবে, একের ভিতরে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, মাত্র আঠারো হাজার, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? এটা ডাবল চাল দেখতে পাচ্ছি ভাই, একের ভিতর দুই। এটা প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ।
শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করুন ভাই।
একটা সিঙ্গেল ব্যালকনি
সিঙ্গেল ভাই, মা আপুদের কাছে থাকতেছে টিকটক লাইট, অবশ্যই থাকবে ভাই।
টিকটক লাইট দেন, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন, বাইরে কিন্তু যেতে হচ্ছে না।
টিকটক করলেই ভাইরাল।
ভাইরাল। এটা প্রাইস কত ভাই?
মাত্র পনেরো হাজার, ডেলিভারি ফ্রি ভাই।
পনেরো হাজার টাকা। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই,
এটা লং একটা মিররের ড্রেসিং টেবিল ডাবল লক লাগাই দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
একদম লং ডেস্টিনি ভাই দেখেন। জি ভাই,
ভিতরে আবার সেল সিস্টেম করে দিচ্ছে,
ওয়ার্ডরোব ভাই, এটা কিনলে ওয়ার্ডরোব প্রয়োজন হইব না।
কিনবেন একটা ব্যবহার করবেন দুটা, এবং লং একটা মিরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, জি জি, মাত্র আঠারো হাজার।
এটা প্রাইস কত ভাই? এটা আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
এটা সেগুনের ভাই,
ভাই এটা কি ড্রেসিং টেবিল না আলমিরা?
আলমিরা প্লাস মনে করেন ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর সব ভাই।
ভাই রে ভাই একের ভিতর সব। দেখেন কারুকাজটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। এটা প্রাইস কত ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, এই হবে হেড সাইড গর্জিয়াস, সিম্পল ভিতর গর্জিয়াস কাজ করা, এর লেগ সাইড মাত্র পঁয়ত্রিশ হাজার বা মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই দেখেন ভিতরে স্পেসটা দেখেন, মাত্র পঁচিশ, সস্তা ফার্নিচার দিন ভাই, মাত্র পঁচিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
পঁচিশ হাজার টাকা। কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে আরেকটা কালেকশন ভাই, এটা পঁচিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন, শুধু একটা ঘরে বসে স্ক্রিনশট দিবেন।
জি, ওয়াল কিপের ভাই, সেগুনের উপরে চারটে পাল্লা, নিচে তিনটা ডোরা, দুইটা পাল্লা, কিং সাইজের।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই কিং সাইজের, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
অবশ্যই পারবেন আপনি ইজিলি পাঁচ থেকে দশ তলার মধ্যে উঠাতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
দেখেন রাজকীয় মডেলের ওয়াল ক্যাবিনেট পেয়েছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাথে ডেলিভারি ফ্রি।
এই যে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, চাইলে থ্রি পার্টও নিতে পারবে,
আলমিরা ভাই, টু পার্টের আলমিরা ভাই, অবশ্যই পারবেন। অরিজিনাল চিটাগাংয়ের সেগুন হবে অবশ্যই ভাই, পঞ্চাশ বছর সেগুনের লিখিত ভাই মেমোতে।
গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে। এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি, একদম ফ্রি ভাই।
চল্লিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়। এই যে আরেকটা কালেকশন, এটাও চল্লিশ হাজার।
এই দেন মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এই দেন ভাই, খাট দেন ভাই, ভালোবাসার লাভ ভাই।
ভাই রে ভাই, ভালোবাসার লাভ কাট, যে কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর,
যে খাট ঘরে থাকলে বাবির সাথে ঝগড়া হওয়ার দিন শেষ, দিন শেষ।
এই কাঠ ঘরে থাকলে ঝগড়ার দিন শেষ। এটা প্রাইস কত ভাই?
মাত্র আঠাশ হাজার।
আট হাজার টাকা, সেম ডিজাইন থাকবে কিন্তু।
হেডসেট লেগসেট সেম ভাই, সেম টু অরিজিনাল আকাশমণি ভাই, জালিকার নকশা, মাত্র আঠাশ হাজার ভাই।
এই যে একটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইস কত? এদিকে আরেকটা কালেকশন ভাই,
new new collection মাত্র আঠাশ হাজার।
নিউ ফার্নিচারে পেয়ে যাবেন নিউ new collection.
জি ভাই, আরো থাকতেছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট। একটা ফার্নিচার কিনলেই দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ফার্নিচার কিনলেই দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আপনি আমার স্ক্রিনেও নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে থাকবে ধামাকা ডিসকাউন্ট।
এই যে একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, চাইলে টু টু ওয়ানও নিতে পারবে।
থ্রি ওয়ান ওয়ান অবশ্যই পারবেন। সাথে
চয়েস চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে পাবন ভাই।
জি ভাই, সাথে থাকবে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি, এমনকি ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি ভাই, মাত্র পঁচিশ হাজার।
তিনটে ট্রিটমেন্ট সম্পূর্ণ ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি। এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা পঁচিশ।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার। ফাইভ সিটের সোফা পঁচিশ।
দেন পঁচিশে মেলায় চলে আসলাম। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা পঁচিশ।
জি ভাই, থ্রি ওয়ান পঁচিশ হাজার। এই দেন ভাই রাজকীয় খাট, সূর্যমুখী হেডসেট লেগছে সেম, গোপন ডয়ারও আছে অবশ্যই ভাই, মাত্র আঠাশ হাজার।
ভাই রে ভাই, সূর্যমুখী মডেল, সেম ডিজাইন, মোবাইল বানিয়ে রেখে দিতে পারবেন। এটা প্রাইস কত ভাই? এটা তাজমহল ডিজাইনের খাট দেখতে পাচ্ছি ভাই, চলে আসছে নিউ ফার্নিচারে।
সম্রাট শাহজাহানের ভাই। জি, আপনি অর্ডার কনফার্ম করলে চলে যাবেন আপনার বেডরুমে।
অর্ডার কনফার্মের জন্য কত টাকা দিতে হবে ভাই?
পাঁচশো টাকা, বেশি টাকা দরকার নেই ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় লাখ টাকার ফার্নিচার, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই, জি, মাত্র আঠাশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? আঠাশ হাজার টাকা, চৌষট্টি জেলায়। দেন পাইকারি দামে কিন্তু খুচরা পেয়ে যাচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে।
চৌষট্টি জেলায় আটষট্টি টাকা নেবে। জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার নিউ ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পারে আর Laboni point new furniture collection.
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।